ফাইনালে রংপুর রাইডার্স, বিদায় পাকিস্তানের লাহোর কালান্দার্স। চমক দেখিয়ে শেষ পর্যন্ত ফাইনালে জায়গা করে নিল বাংলাদেশের রংপুর রাইডার্স। তবে আরও বড় চমক হলো শেখ মেহেদীর হ্যাটট্রিক উইকেট। বাংলাদেশ না পারলেও বাংলাদেশি দল রংপুর দেখিয়ে দিল চ্যাম্পিয়ন হওয়ার জন্যই তারা এসেছে। তো দর্শক, সব খবরাখবর বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। ওয়েস্ট ইন্ডিজে বসতে যাওয়া পাঁচটি দল নিয়ে গ্লোবাল সুপার লিগ আয়োজন হয়েছে। এই লিগে পাকিস্তানের একটি, ইংল্যান্ডের একটি, ওয়েস্ট ইন্ডিজের একটি এবং বাংলাদেশের রংপুর রাইডার্স খেলছে। প্রথম ম্যাচে দুর্দান্ত খেলেও ভাগ্যের জন্য হারতে হয়েছে রংপুরকে। দ্বিতীয় ম্যাচেও একই হাল। টানা দুইটি ম্যাচ জেতা, হেরে যাওয়া, বাদ পড়া রংপুর অবশেষে চমক দেখালো। তৃতীয় ম্যাচেই দুর্দান্ত খেলে ফাইনালের আশা টিকিয়ে রেখেছিল রংপুর। আজ ফাইনালে ওঠার লড়াইয়ে পাকিস্তানের লাহোরের বিপক্ষে মাঠে নেমেছিল রংপুর রাইডার্স। বৃষ্টি বাধার ম্যাচে 9 ওভার ব্যাট করে 85 রান সংগ্রহ করেছিল রংপুর। তখন আবারও বৃষ্টি নামলে 9 ওভারে 111 রানের টার্গেট পায় লাহোর। রংপুরের বোলাররা বোলিংয়ে এসেই দেখালেন চমক। বিশেষ করে প্রথম ওভারে শেখ মেহেদী এসে 3 বলে 3টি উইকেট নিয়ে ম্যাচ নিয়ন্ত্রণে করে নেয় রংপুর। শেষ পর্যন্ত রংপুরের নিয়ন্ত্রিত বোলিংয়ের সামনে 87 রান করতে পেরেছিল লাহোর। আর তাতে 23 রানের জয় নিয়ে প্রথম দল হিসেবে ফাইনালে উঠল রংপুর রাইডার্স। প্রথম থেকে বাদ পড়তে যাওয়া রংপুর এবার ফাইনালে উঠে চমক দেখিয়ে দিল সবাইকে। এবার শুধু ট্রফি জেতার আশায় রংপুর রাইডার্স। তো দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।